নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে কর্নের রেসিপি করে দেখাবো, কেমন চাটপাটা একদম। তো দেখো, প্রথমেই না কিছুটা কর্ন নিয়ে নিয়েছিলাম, মানে তিন চার কাপ মতন। তো ওটা গরম জলে একটু লবণ দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এমনভাবেই জলটা দিতে হবে যেখানে জলটা যাতে মানে পুরোটাই শুকিয়ে যায় সেদ্ধ করার সাথে সাথেই, এক্সট্রা না ফেলে দিতে হয়, কারণ নাহলে এর গুণটা, ভুট্টার গুণটা চলে যাবে। তো দেখো এই মতন সেদ্ধ কী করে বুঝবে সেদ্ধ হলো কি না, একটা তুলে একটু হাতে চিবলেই দেখবে একদম নরম বোঝা যাচ্ছে, তখনই জানবে এটা হয়ে গেছে। চলো প্রথমটা করে দেখাই। তো পেরি পেরি যে মশলাটা পাওয়া যায় সেটা দিয়েই করে দেখাবো। প্রথমে নিলাম অল্প এক কাপ মতন ভুট্টা, সেদ্ধ ভুট্টা, তার মধ্যে মাখন দিয়েছি। পেরি পেরি যে মশলাটা এটা পাওয়া যায় এইটা দিয়ে, আর একটু লেবুর রস দিয়েছিলাম। দেখো এই মতন দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আচ্ছা, এই যে ভুট্টাটা, সেদ্ধ ভুট্টাটা দিলাম গরম, কিন্তু বারবারই একটু যতবার দেখিয়েছি চার রকম দেখিয়েছি, গরম অবস্থাতেই কিন্তু এটা মানে মেখে নিতে হবে, তাহলে মাখনটাও মেল্ট হয়ে যাবে একদম। তো দেখো আমি একটা ছোট্ট একটা কাপে এরকমভাবে তুলে দিচ্ছি, যেরকম দোকানে থাকে সেই রকমভাবেই দেয় আর কি, সেই রকমভাবেই করতে চেষ্টা করেছি আমি। আর দারুণ খেতে হয়েছিল, কিন্তু এটা যখন দেবে গরম গরম দিও কিন্তু, কেমন, তাহলে খেতে আলাদা স্বাদই হবে। চলো নেক্সটটা দেখাই, চিল্লি চিজ, মানে বেশ ঝাল ঝাল চিজ দিয়ে কিভাবে করেছে। ওই এক কাপ নিলাম আমি এখানে ভুট্টা সেদ্ধ, মাখন নিয়েছি, কাঁচা লঙ্কা অল্প কুচি করে নিয়েছি, আর গ্রেট করে নিচ্ছি হচ্ছে চিজ, যে কোনো চিজ দিলেই হবে। তো এরকমভাবে আমি এখানে এক্সট্রা কিন্তু কোনো লবণ দিয়ে নি, কেন বলো তো, এই চিজ মাখনের মধ্যে লবণ থাকে, আর আমি যখন সেদ্ধ করেছিলাম তখন তো দিয়েইছিলাম, মাথায় রেখে এটা কিন্তু মানে মেখে নিলাম এই ইয়ে লবণ না দিয়ে, আর এই চিজ আর মাখন কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে এইভাবে মেখে নিতে হবে, ব্যাস রেডি হয়ে যাবে chilli cheese corn, sweet corn. ভীষণ ভালো লাগে খেতে, গরম গরম সার্ভ করো, বারবারই বলছি যতবারই করবে এটা গরম গরম সার্ভ করতে হবে। তো দেখো চলো নেক্সটটায় চলে যাই। এটা স্পাইসি একটা মশলা করছি ভুট্টা দিয়ে। দেখো এখানে মাখন দিয়ে সেম ওয়ে মাখন দিয়ে আমি এটা মাখিয়ে নিলাম প্রথমটা। আর ভুট্টাগুলো যেন গরম থাকে, বারবারই বলছি, নাহলে মাখনটা মেল্ট হবে না। রেড চিল্লি পাউডার দিলাম, আর দেখো এখানে দিচ্ছি হচ্ছে চাট মশলা, আর দিয়ে এটা বেশ ভালো করে মিক্স করে নিতে হবে, খুব ভালো করে মিক্স করতে হবে এই মতো। একটুখানি মরিচ গুঁড়ো দিয়েছিলাম, ব্যাস মানে ঝাল ঝাল হয় যাতে। হ্যাঁ, তো দেখো এরকম ভালো করে মাখিয়ে, কিছুই না, খুব সাধারণ, বাচ্চাদের এরকমভাবে করে দিতেই পারো, খুব ভালো লাগে। বাচ্চা কেন, বড়দেরও ভালো লাগবে। আমরা তো এটা কিনে খাই, ভীষণ ভালো লাগে, বেশ গরম গরম খেতে হয়, এটা দারুণ লাগবে খেতে। তো দেখো এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, খুব ভালো লাগবে খেতে, বাড়িতে করেছিলাম তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো এরকম গরম গরম সার্ভ করে দাও, অসাধারণ লাগবে। তো বন্ধুরা চলো নেক্সট আইটেমে চলে যাই। তো দেখো এইবার যেটা আমি এটা এখানে দেড় কাপ মতো নিয়েছি মাখন, সেই সেম বয়েলড কর্ন নিলাম, মাখন দিয়ে বেশ ভালো করে আগে মাখিয়ে নিলাম। এটা কিন্তু চাট করব, কেমন যেরকম চাট হয়, আহা যা খেতে হয়েছিল কি বলবো। এটা মাখনটা যাতে গলে যায় ভালো করে মাখিয়ে নিলাম প্রথমে। এরপর এতে দিলাম কুচি করা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি, আর এখানে দিয়েছি টমেটো কুচি। আর দেখো এখানে দিচ্ছি পাতিলেবুর রস একটু অল্প দিয়েছি, বেশি না, লবণ দিয়েছি। এখানে বিট লবণও দেয়া যায়, আমি এটা দিতে ভুলে গেছিলাম আর কি, দেওয়া হয়নি, তোমরা থাকলে দিও। রেড চিলি পাউডার দিলাম, আর এখানে জিরে ভাজা দিচ্ছি। আর এখানে না চানাচুর হোক চিপস হোক দেওয়া যেতে পারে। আমি এখানে বুন্দি যেগুলো পাওয়া যায় আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, তোমাদের কাছে চানাচুর যদি থাকে সেটাও দিতে পারো, কেমন। আর দেখো এখানে চাট মশলাটা লাস্টে দিলাম। চাট মশলাটা দিতেই একটা অদ্ভুত চাটের যে ফ্লেভারটা না একদম ফিরে এলো আর কি, চলে এলো। ব্যাস একটা মানে যেরকম বাইরে রাস্তায় আর কি পাওয়া যায় ওইভাবেই সার্ভ করার চেষ্টা করেছি। বাড়িতেও এরকমভাবে দিয়েছিলাম, একদম ভাব বুঝতেই পারিনি যে এটা কেনা না বাড়িতে করা। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপিটা বলতে কিন্তু জানাতে আমাকে একদম ভুলো না, কেমন। তো দেখো এরকম এগুলো কিন্তু সব কটা যা যা রেসিপি দেখালাম সব কিন্তু গরম গরম সার্ভ করো। হ্যাঁ, তো আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.